আসসালামু আলাইকুম everyone, I welcome you all at Grammar Gains again. এবং আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে Adverb। আপনারা যদি আমাদের পূর্ববর্তী ক্লাসটা করে থাকেন তাহলে জানবেন যে আমরা অনেকগুলো অ্যাডভার্বের টাইপস নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা অ্যাডভার্বের যে বাকি টাইপসগুলো আছে কিংবা কিভাবে আপনি Adverb ইজিলি চিনতে পারবেন বা কিভাবে ক্রিয়েট করতে পারবেন সে সম্পর্কে আমরা আজকে পুরো ক্লাসটা ধরে জানতে পারবো। তো আমরা প্রথমেই দেখি আজকে খুব ইম্পর্টেন্ট একটা আমরা টাইপ দেখবো, সেটা হচ্ছে ম্যানার প্লেস টাইম, যেটাকে আমরা বলি কি এমপিটি মেথড। মানে একটা সেন্টেন্সে যদি আপনি পরপর তিনটা Adverb ব্যবহার করেন কি অর্ডারে রাখবেন। অনেক সময় আমরা ইংরেজি যখন বলি এই অর্ডারটা ফলো করি না, তাতে আমাদেরকে গ্রামাটিক্যালি অনেক সময় মিস্টেক হয়ে থাকে। সো এটা ইম্পর্টেন্ট জানা যে আমরা যদি একটা সেন্টেন্সে তিনটা Adverb ইউজ করি তাহলে আমরা কোন অর্ডারে সাজাবো, সেটাই হচ্ছে এমপিটি মেথড। ব্যাপারটা হচ্ছে ম্যানার প্লেস টাইম। অর্থাৎ এখন আমরা এক্সাম্পলের থ্রু দেখব। প্রথম সেন্টেন্স বলছে he studies sincerely at school everyday. এখানে তিনটা Adverb আছে। প্রথমে দেখুন স্টাডিজটা হয়ে যাচ্ছে কি আমার ভার্ব, কিন্তু তারপর বলছে সিনসিয়ারলি, he studies কিভাবে পড়ালেখা করে, সিনসিয়ারলি পড়ালেখা করে, তাহলে এটা হয়ে যাচ্ছে আমার কি adverb অফ ম্যানার, যে সে সিনসিয়ারলি পড়ালেখা করে। তারপর কোথায় পড়ালেখা করে, অ্যাট স্কুল, এটা হয়ে যাচ্ছে আমার প্লেস। তারপর বলছে কবে বা কখন কোন টাইমে পড়ালেখা করে, এভরিডে, এটা হচ্ছে আমার টাইম। অর্থাৎ একটা সেন্টেন্সে যদি আমরা পরপর তিনটা অ্যাডভার্বকে ব্যবহার করতে চাই তাহলে আমাদেরকে এই অর্ডারে সাজাতে হবে। প্রথমে আনতে হবে আমাদেরকে adverb অফ ম্যানার, তারপর হচ্ছে adverb অফ প্লেস এবং তারপর adverb অফ টাইম। সো এইভাবেই আমরা একটা সেন্টেন্সকে সাজাবো, যে যেমন আমি প্রথমে adverb অফ ম্যানার এনেছি, তারপর এনেছি প্লেস, তারপর টাইম। এবার আমরা সেকেন্ড এক্সাম্পলটা দেখি। বলছে she screamed loudly at the concert yesterday. অর্থাৎ কোন একটা কনসার্টে গিয়েছিল, গান হচ্ছিল, তখন সে কি করেছে, জোরে চিৎকার করেছে। তো স্ক্রিমটা কি আমার ভার্ব, ভার্বকে মডিফাই করছে কে, Adverb. কিভাবে সে চিৎকার করলো, লাউডলি। তো এখানে লাউডলিটা কি adverb অফ ম্যানার, কিন্তু সে চিৎকারটা কোথায় করেছে, অ্যাট the concert, এটা হচ্ছে আমার adverb অফ প্লেস। এবং লাস্টলি কবে করেছে এই কাজটা, ইয়েস্টারডে, তার মানে আগের দিন, তাহলে এটা হয়ে যাচ্ছে আমার adverb অফ টাইম। সো আমরা এমপিটি মেথডে এইভাবেই একটা সেন্টেন্সকে সাজাবো। এবার আমরা দেখব আমাদের আজকের ক্লাসের সর্বশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ অ্যাডভার্বের একটি রুল, সেটা হচ্ছে Adverb প্লাস অ্যাডজেক্টিভ তারপর প্লাস কি নাউন। অর্থাৎ আমরা কি জানি, নাউনকে মডিফাই করে কে, অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভকে মডিফাই করে কে, Adverb. এখন একটা সেন্টেন্সে যদি আমি তিনটাকে আনতে যাই তাহলে কিভাবে আসবে? তো আপনি প্রথম এক্সাম্পলটা আমরা দেখি, she is a very good singer. আমরা একদম পিছন থেকে শুরু করব। তো এখানে যদি আমি শুরু করি, সিঙ্গারটা কি, গায়ক বা কিছু একটা বোঝাচ্ছে, তার মানে এটা ডেফিনেটলি কি একটা নাউন। এখন নাউনকে মডিফাই করে কে? অ্যাডজেক্টিভ। তো সে কেমন সিঙ্গার? গুড সিঙ্গার, অর্থাৎ ভালো। তার মানে বুঝতে পারছি যে সিঙ্গারকে মডিফাই করছে কি আমার গুড, তাহলে এটা হয়ে যাচ্ছে কি অ্যাডজেক্টিভ। এখন আমরা কি জানি, অ্যাডজেক্টিভকে আবার মডিফাই করে কে? Adverb. কেমন ভালো? অনেক ভালো একজন সিঙ্গার। সো এই জন্য এই অ্যাডজেক্টিভ আবার কাকে, অ্যাডজেক্টিভকে মডিফাই করছে কে? আমাদের adverb. তাহলে এই ভ্যারিটা কি? Adverb. তো একটা সেন্টেন্সে যদি আমি adverb, অ্যাডজেক্টিভ, নাউন আনতে চাই তাহলে আমরা কি করব? এই অর্ডারে সাজাবো যে সেন্টেন্সের শুরুতে আসবে adverb, তারপর আসবে অ্যাডজেক্টিভ, তারপর আসবে নাউন। সো আমরা আরেকটা এক্সাম্পল দেখি। সেখানে বলছে it is an extremely scary story. মনে করেন কেউ কোনো একটা ভূতের গল্প বলছে এবং আপনার কাছে ব্যাপারটা মনে হচ্ছে স্কেরি, তো আপনি কিভাবে বলবেন কথাটা যে it is an extremely scary story, মানে ব্যাপারটা, ঘটনাটা খুবই ভয়ঙ্কর বা কিছু একটা। তো আমরা আবার পিছন থেকে যদি শুরু করি, তো স্টোরি কি? গল্প, তার মানে এটা কি? নাউন। এখন নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ। স্টোরিটা কেমন? স্টোরিটা স্কেরি, অর্থাৎ ভয়ানক। তার মানে নাউনকে যেহেতু মডিফাই করছে, তার মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন অ্যাডজেক্টিভকে মডিফাই করে কে? Adverb. তাহলে স্কেরি, কেমন স্কেরি স্টোরিটা? এক্সট্রিমলি, অনেক ভয়ঙ্কর একটা ঘটনা। তাহলে আবার অ্যাডজেক্টিভকে মডিফাই করছে কি? আমাদের adverb. সো আমরা যখন adverb, অ্যাডজেক্টিভ এবং নাউন ব্যবহার করছি একটা সেন্টেন্সে, আমরা কিন্তু এই সিকোয়েন্সে ইউজ করবো যে সবার আগে adverb, তারপর অ্যাডজেক্টিভ, তারপর নাউন। এবার আমরা দেখব কিভাবে আমরা নাউন বা অ্যাডজেক্টিভ এগুলোর সাথে যোগ করে আমরা adverb ক্রিয়েট করতে পারি। এবারে আমরা দেখব ফরমেশন অফ adverb, মানে আপনি কিভাবে অ্যাডভার্বকে ফর্ম করবেন। এই সময় আমরা অনেকে একটু ভুল করে থাকি। তো প্রথমে আমরা এই পাশ থেকে শুরু করব। বলছি নাউনের সাথে যদি আমরা ly যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি? কোনো একটা ওয়ার্ডের বা কিছু অ্যাডজেক্টিভ ফর্ম পাচ্ছি। যেমন ফ্রেন্ড কথাটা কি মানে কি? বন্ধু। তো এটার সাথে যখন আমি ly যোগ করছি কি পাচ্ছি? ফ্রেন্ডলি। আমাদের মধ্যে অনেক সময় মনে করি কি ফ্রেন্ডলি ওয়ার্ডটা মেবি adverb, আসলে কিন্তু তা না। ফ্রেন্ডলি ওয়ার্ডটা কি? অ্যাডজেক্টিভ। আমরা অ্যাডজেক্টিভ দিয়ে কি বুঝি? যে কোনো একটা দোষ গুণ, মানুষের কোনো একটা ক্যারেক্টারিস্টিক্স ফুটে তুলবে, এরকম একটা জিনিসই কি অ্যাডজেক্টিভ। সো আমি যখন ফ্রেন্ডলি বলছি তো আমি কি বোঝাচ্ছি? যে মানুষটা খুব ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ। সো আমি এটা কি তার একটা গুণ প্রকাশ করেছি। সো ডেফিনেটলি নাউনের সাথে যখন আমি ly যোগ করছি এবং ফ্রেন্ডলি পাচ্ছি, এটা কিন্তু অ্যাডজেক্টিভ হচ্ছে। সেম ফাদারলি বলতে পারি যে লোকটা খুব ফাদারলি, মানুষটা হয়তো বা আমাদের সারাউন্ডিংসে মানুষটা আমাদের বাবার সমতুল্য আচরণ করছে। সেম হচ্ছে মান্থলি, একটা আমি নাউনের সাথে ly যোগ করে মান্থলি পাচ্ছি এবং সেটা কাজ করছে কিভাবে? অ্যাডজেক্টিভ হিসেবে।
এবারে দেখবো আমরা ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে আমরা যখন ly যোগ করছি তখন আমরা পাচ্ছি কি Adverb. যেমন স্লো, স্লোটা কি কোন একটা জিনিসের গতি বোঝাচ্ছে, আগেন দোষ গুণ বা ক্যারেক্টারিস্টিক্স বোঝাচ্ছে, তার মানে স্লো ওয়ার্ডটা কি একটা অ্যাডজেক্টিভ। কিন্তু স্লো এর সাথে যখন আমি ly যোগ করছি তখন আমি কি পাচ্ছি স্লোলি, এবং সেটা কি হয়ে যাচ্ছে Adverb. মানে কি আমার যে অ্যাডজেক্টিভ ছিল ওইটাকে আমি আরো মডিফাই করে বলছি স্লোলি, গাড়িটা কিভাবে যাচ্ছে স্লোলি যাচ্ছে, তখন এটা হয়ে যাচ্ছে কি Adverb. কেন প্রথমে মনে হতে পারে এটা অ্যাডজেক্টিভ বা কিছু একটা, কিন্তু আসলে না, আমি যখন স্লো বলছি তখন আমি বলছি অ্যাডজেক্টিভ, কারো একটা কোনো গুণ, কিন্তু আমি যখন এটাকে এমফেসিস অ্যাড করে বলছি স্লোলি তখন কি হচ্ছে এটা Adverb হয়ে যাচ্ছে। সেম কুইক অর্থাৎ কি খুব তাড়াতাড়ি দ্রুত কিছু একটা, তো এটাও কি একটা ক্যারেক্টারিস্টিক্স বোঝাচ্ছে, দোষ গুণ কিছু, তো ওইটা হয়ে যাচ্ছে কি অ্যাডজেক্টিভ। কিন্তু আমি যখন এটাতে আরো জোর দিচ্ছি এবং আমি এটার সাথে ly যোগ করে বলছি কি কুইকলি, আমি আমার অ্যাডজেক্টিভটাকেই আরো জোর দিয়ে বলছি, তখন কুইকলি হয়ে যাচ্ছে কি Adverb. সেম হচ্ছে ওয়াইজলি, আরো হতে পারে ব্যাডলি, হ্যাপিলি, এই প্রত্যেকটা জিনিসই কি আমাদের একটা Adverb হয়ে ক্রিয়েট হচ্ছে। সো এটা খুবই important rule. And whenever it comes about adverb thing, I would suggest যে অ্যাডভার্বের টাইপসে এত ইয়ে না করে you need to practice adverb. একটা সেন্টেন্সে অনেক বেশি প্র্যাকটিসের থ্রু আমরা Adverb আইডেন্টিফাই করা শিখে যাই। So I hope this class was helpful for you all, and we'll see you all in the next class.